সবাই বলেন, "আপু, আপনার শাওরের সাথে কি আপনি সত্যি এরকম করেন?" হুঁ, আমি এরকমই করি। কার সাথে ভাই ইয়ার্কি করবার যামু, কে কি বলবে, দুটো কথা শুনাই দিবে, ভালোও লাগবে না, সেজন্য আমরা দুইজন মিলে সারাদিন এলা করি। আমার এই বউ শাশুড়ির সম্পর্ক দেখে কিন্তু অনেকেই হিংসা করেন, আবার অনেকেই বলেন আপনারা দুইজন সেরা জুটি আপু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমার বাড়িতে আবারও আলু ঘাটি হচ্ছে, গুস্ত দিয়ে আলু ঘাটি ঘাটিতে। বাড়িত কোনোই বাজার নাই, এই মিস্ত্রির সাথে থাকবার লাগে তারে জোগা দিতে দিতে সতর আর বাজারিতে যাবার পারে না। এখন আপনারা অনেকেই বলবেন, "আপু, বাজার করে না লেসলে কি আনতে পারে খাইন?" আমরা কিন্তু গ্রামের মানুষ ভাই, আমারে বাজার না করলেও চলে যায় সংসার। মাছ গোস্ত খালে দিন যাবে, আর কচু ঘেচু খালে দিন যাবে না। যাই হোক, মেলা দিন থেকে সদর বাজারে যায়নি, গুস্ত আসলে এক পুটো, গরুর গুস্ত তাও খুবই অল্প, ওলে দিয়ে আজকে ঘাটমু আলুর ঘাটি। আমার এই দুইতলা ছাদের জন্য এই দেখেন রড চলে আসছে, রড ভাজাতে মিস্ত্রির ভাইরা, সাথে দুলা ভাইও আছে, সেজন্য দুলা ভাইয়ের সাথে না ইয়ার্কি মারনু। এখন যামু আমার বাড়ি, বাড়ির ভিতরে কট্টি কি কাম হলো এলাই দেখমু। বাড়ির চারিপাশে গাঁথনি হয়ে গেছে, এটাই আমি দেখাচ্ছি যে কালকে এটা গাঁথনি হচ্ছিল না, আজকে গাঁথনি হয়ে গেছে। আমরা এনা তাড়াহুড়া করিত্তি যেন তাড়াতাড়ি আমরা এনা বাড়িত পার হবার পারি। আমার শাওর আমার ননদের জন্য খুবই টেনশনে আছে, ওর মনে হয় আর 7 দিনও সময় নাই। এর মধ্যে যদি এক খুব ঘর আমরা কমপ্লিট করে পারি, তাহলে তাড়াতাড়ি অক লিয়ে আসবার পারমু। আমরা যেটি সেটি শুয়ে থাকবার পারমু, কিন্তু উনি তো আর যেটি সেটি শুয়ে থাকবার পারবে না। গাঁথনির মিস্ত্রির বাদেও তিনটা মিস্ত্রি লাগিছে, পানির লাইন করবে, আরো কি কি কাজ করবে সেই জন্যে। আর এই তিন মিস্ত্রির জন্যই আমরা রান্না করিত্তি। এর দিকে মনে হয় ঘরটা প্লাস্টার করা হয়ে যাবে, কারণ কারেন্টের কাজ এই ঘরের প্রায় শেষের দিকে। আর কি যে গরম পড়িছে, গরমে দেখেন একটু পর পর মিস্ত্রি ভাইরা খালি পানি খাইতে। আর এই জন্য জগ আর গিলাস ভিতরেই থুসে। এই ঘরে যেহেতু জানলা থাকিতে না, সেই জন্য এটা বড় একটা জানলা থুসে, আর রান্নাঘরের ওই পারেও একটা জানলা থাকবে, আলো বাতাস যেন ঢুকে। আমার শাওরেক আমি বারবার বলেছি, "চলো মা দুতলা থাকি গে", কিন্তু আমার শাওর দুতলা থাকবার পারবে না। সিঁড়ির তলে একটা বাথরুমও করে নিমু আমি। যেহেতু ওই ঘরে আমার শাওরের কোনো জানলা দরজা থাকিতে না, সেজন্য এই ঘরটাও আমার শাওরের জন্য করে দিচ্ছি। আমার শাওর আবার খোলা আকাশের নিচে থাকে অভ্যস্ত, অত খুপড়ি ঘরের মধ্যেও থাকবার পারবে না, সেই জন্য এই ঘরের সাথে আমরা একটা দিচ্ছি। বেলকুনি দিয়ে যেন আমার শাওর সবসময় দেখতে পারে যে মাঠে কি হচ্ছে, রাস্তাত কি হচ্ছে। আর আমার শাওরেক লতে চিন্তা করি না আমি, কারণ ওই মানুষটা সবসময় বাড়ির মধ্যে থাকবারও পারবে না, সবসময় বাইরে থাকবে। আর রাত করে হয়তো বা শুতবার আসবে, কারণ ওটা ওর বাপের বাড়ি। ভাইয়ের বউয়ের সাথে গল্প করতে তার সারাদিন চলে যায়। আর আমি তো এই বাড়ি থেকে কোনটা চলে যাচ্ছি না, সবসময় বাড়িতেই থাকবো, কারণ আমরা ঘোরাফেরা খুবই কম করি। আর আমরা উপরতলাতে একটাও রান্নাঘর দিতে না, আমরা নিচে থেকে রান্না করলে যে উপরে খামু। যেহেতু ডুপ্লেক্স বাড়ি আমরা দিচ্ছি, সেই জন্য বেশি রান্নাঘর আমরা নেবো না, একদম তিন তলার যে একটা রান্নাঘর নেবো, সেটা আমার শখের রান্নাঘর হবে, মাটির রান্নাঘর হবে। কিভাবে ওই রান্নাঘরটা তৈরি করবো সেটা তো আপনাদের সাথে শেয়ার করবোই। পরের কথা পরে, আমার শাওরের আলু ঘাটি দেখেন, আমার শাওর কিন্তু সেরকম আলু ঘাটি ঘাটবার পারে। আমরা যেহেতু বাগমারা মানুষ, আমরা এই সপ্তাহে দুইবার করে আলু ঘাটি ঘাটাই লাগে আর খাওয়াই লাগে। আর এদিকে আমার সতরের দিকে দেখেন, আমাক থুই একা একা কিং করে কাঁচা আম খাইতে। যাই হোক, উনি খাইতেই থাকুক। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।